আসসালামু আলাইকুম। ব্জ্রপাত থেকে আপনার কম্পিউটার এবং ইলেকট্রিক ডিভাইসকে কিভাবে সুরক্ষিত করবেন এবং লোডশেডিং থেকে আপনার কম্পিউটারকে কিভাবে সুরক্ষিত করতে পারেন, এই নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আপনারা অনেক ইনফরমেটিভ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনারা অনেকগুলো ইনফরমেশন পাবেন। আপনারা জানেন যে আমাদের ইলেকট্রিসিটির যে পাওয়ার লাইন থাকে, এগুলো আমাদের আউটপুট থাকে ম্যাক্সিমাম 180 থেকে 220 ভোল্ট পর্যন্ত। কিন্তু যখন একটি ব্জ্রপাত হয়ে থাকে তখন দেখা যায় আমাদের এই ইলেকট্রিসিটির লাইনগুলো আসে হচ্ছে ট্রান্সমিটার থেকে, সেটা আসে সাসপেনশন থেকে। তো অনেকগুলো প্রোটোকল থাকে এগুলো যাতে ভোল্টেজ 220 ভোল্টের উপরে না যায়, কিন্তু এই প্রোটোকল ভেঙে দেখা যায় ব্জ্রপাত হওয়ার ফলে কোনো কোনো ক্ষেত্রে 500 থেকে 1000 ভোল্ট পর্যন্ত উঠে যায়। দেখা যায় এটা শর্ট সার্কিট হতে পারে, এতে আপনার পিসি অথবা ইলেকট্রিক ডিভাইস, ল্যাপটপ এগুলো ল্যান পুড়ে যেতে পারে এবং টোটাল ডিভাইসটিও পুড়ে যেতে পারে। এর থেকে কিভাবে আপনারা সলিউশন পেতে পারেন? কম্পিউটার ইউজ করবেন, সেই কম্পিউটারে যখন আপনারা UPS ইউজ করবেন, UPS হচ্ছে ওভার ভোল্টেজের জন্য এক্সট্রা একটা ফিচার দেওয়া থাকে যার মাধ্যমে ওভার ভোল্টেজটা হয় না। তবে সবথেকে বেটার হয় যখন ব্জ্রপাত হয়, বাইরে যখন দেখতে পারেন আপনারা ব্জ্রপাত হচ্ছে, তখন আপনারা চেষ্টা করবেন ইলেকট্রিসিটির যে লাইনগুলো আছে সে লাইনগুলো খুলে রাখার জন্য, আপনার ইলেকট্রিক ডিভাইসগুলো অফ করে রাখার জন্য। এতে করে কি হয়, আপনার ইলেকট্রিক ডিভাইসগুলো সুরক্ষিত থাকে। পাশাপাশি দেখা যায় যখন ইলেকট্রিসিটি চলে যায়, ব্জ্রপাত হোক অথবা না হোক, সেই ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় আমাদের কম্পিউটারগুলো ডাইরেক্ট সরাসরি অফ হয়ে যায় এবং এর কারণে অনেক সময় আমাদের পাওয়ার সাপ্লাই চলে নষ্ট হয়ে যেতে পারে, আমাদের কম্পিউটার মাদারবোর্ড নষ্ট হয়ে যেতে পারে, এছাড়া অন্যান্য ডিভাইসও প্রবলেম হতে পারে। তো এর জন্য কম্পিউটারকে আপনারা সুরক্ষিত রাখার জন্য আপনারা যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে UPS. তো এই ইউপিএসটি ব্যবহার করার জন্য হচ্ছে এগুলাতে আপনারা দেখা যায় এক্সট্রা একটা ব্যাকআপ টাইম পান, ভোল্টেজ আপ ডাউনের ক্ষেত্রে আপনারা দেখা যায় এটারও একটা ফ্যাসিলিটি পান। তো আপনাদের আজকে আমি কিছু UPS দেখাবো। এখানে বেশ কিছু ব্র্যান্ডের UPS আছে, এছাড়া এর বাইরেও আমাদের কাছে বেশ কিছু UPS আছে। আমাদের আসলে ওভার ওয়েটের কারণে আমরা সব UPS ডিসপ্লে করতে পারিনি অথবা আপনাদের দেখানো পসিবল হচ্ছে না। তো ফার্স্টে যে ইউপিএসটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপোলো ব্র্যান্ডের। অ্যাপোলো ব্র্যান্ডটা হচ্ছে তাইওয়ানের একটি ব্র্যান্ড এবং এটা 650 va একটা UPS। এটা একটি নর্মাল রেগুলার বেসিক যে ধরনের পিসিগুলো থাকে ওগুলোতে আপনারা 15 থেকে 20 মিনিট ব্যাকআপ টাইম পাবেন। তো এই একটা UPS দিয়ে দেখা যায় লোডশেডিং হলে আপনারা 15 থেকে 20 মিনিট সময় পাচ্ছেন। আপনাদের যদি রেগুলার কিছু কাজ থাকে বা জরুরি কিছু কাজ থাকে সেগুলো সেরে আপনারা ব্যবহার করার পরে ইউপিএসটি আপনারা পিসিতে সুরক্ষিতভাবে বন্ধ করে দিতে পারেন।
ঠিক এই অ্যাপোলোর ইউপিএসটি 650 ভিএ, এটার আবার 1200 ভিও হয়। যাদের ওয়ার্ড একটু বেশি প্রয়োজন হয়, দেখা যায় একটু গেমিং পিসি নেন, ওয়ার্ডের বেশিও প্রয়োজন হয়, অথবা তাদের গ্রাফিক্স কার্ড লাগানো থাকে, মনিটরটি বড় থাকে, সেক্ষেত্রে তারা 1200 ভি ইউপিএস ইউজ করতে পারেন। এই অ্যাপোলো ইউপিএসের 1200 ভিওটা আমাদের কাছে অ্যাভেলেবেল এবং 650 ভিএতেও অ্যাভেলেবেল। এবার যদি আসি অ্যাপোলো ইউপিএসের প্রাইসে, 650 ভিএ যে ইউপিএস, এটা আমাদের কাছে পাবেন অনলি 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা 650 ভি ইউপিএসটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যেটা 1200 ভিএ, এটা পাবেন হচ্ছে 6600 টাকায়। 6600 টাকায় আপনারা অ্যাপোলো 1200 ভিএ ইউপিএসটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে আমি যদি আরও একটা ব্র্যান্ড দেখাই পাশাপাশি, সেম 650 এবং 1200 ভিএ দুইটাই আমাদের এটা ডিসপ্লে করে দেখাইছি আপনাদের। এই 650 ভি ইউপিএসটিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এবং অ্যাপোলো দুইটা অলমোস্ট ব্যাকআপ টাইম আপনারা সেমই পাবেন, জাস্ট ব্র্যান্ডের কারণে দেখা যায় প্রাইস অনেক সময় আপ ডাউন হয়ে থাকে। অন্যান্য ব্র্যান্ডে গেলে অন্যান্য প্রাইস আসলে ওঠানামা করতে পারে। তো এই কে স্টার ইউপিএসটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 650 ভি আপনারা আমাদের কাছে অফার প্রাইস পাবেন অনলি 2900 টাকা। 2900 টাকা আপনারা 650 ভি ইউপিএস পাবেন। এবং 1200 ভি যারা কিনতে চান, তারা যদি কে স্টার নিতে চান, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কে স্টারের 1200 ভি ইউপিএসটি এটাও পাবেন আমাদের কাছে 6200 টাকায়। তো এই হচ্ছে ইউপিএস এর কিছু মডেল আপনাদের আজকে দেখালাম। আসলে ইউপিএস এর ভারী হওয়ার কারণে আমরা সবগুলো আপনাদের দেখাতে পারি না। তো এরপরও বাইরেও যদি কোনো ইউপিএস লাগে আপনারা তো আমাদের কল করতে পারেন, অথবা আমাদের কমেন্ট করলে আমরা কমেন্টে আপনাদের সেই অ্যান্সারগুলো দিয়ে দেব। এই হচ্ছে আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।